ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন আমাদের কাছে যত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে মে মাসের, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর সার্কুলার আমাদের কাছে চলে আসছে। তো আপনাদেরকে প্রত্যেকটা সার্কুলার আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই ধৈর্য সহিত আপনারা দেখতে থাকুন। যেহেতু আপনারা চাকরি খুঁজছেন অনেকগুলো, অর্থাৎ মে মাসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দেখতে পারছেন অনেকগুলো সার্কুলার এখানে রয়েছে, তো এই এক এক করে প্রত্যেকটা সার্কুলার দেখিয়ে দেবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের all job news bangladesh এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর সাধারণত আপনারা ভাবছেন যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখলে আমাদের কি সুবিধা। তো আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি অনেক খোঁজাখুঁজি করেন কিন্তু খুঁজে খুঁজে পান না। কিন্তু আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অথবা যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখেন, তাহলে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনার মোবাইল ফোনে অটোমেটিক্যালি আপনার সামনে চলে আসবে। সেহেতু আপনারা এই কাজটি করবেন। আপনি যদি নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে চান সহজ মাধ্যমে, তাহলে আপনারা এই কাজটি করে রাখবেন। আর যদি আপনাদের নিয়োগ সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনার সমস্যাটি আমরা সমাধান করে দেব। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান, all job news Bangladesh YouTube চ্যানেলে যারা ভিডিও দেখছেন, তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমাদের ফেসবুক পেজের নামও দেওয়া আছে all job news bangladesh. তো আপনারা এই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই সাথে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি এই সার্কুলারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, সেহেতু আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথমে যে আয়কর ও গোয়েন্দা ও তদন্ত ইউনিটের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি নাগরিক হলে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে কম্পিউটার অপারেটর নেবে 2 জন, আর কি প্রধান সহকারী নেবে 1 জন, উচ্চমান সহকারী নেবে 2 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 31 জন, তারপর অফিস সহায়ক নেবে 26 জন। তো এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তো দেখতে পাচ্ছেন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, কোনো বিদেশি নাগরিক বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের যোগ্য অযোগ্য বলে বিবেচিত হবেন। আর দেখতে পাচ্ছেন 1 এপ্রিল 2024 তারিখের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর আবেদন শুরুর তারিখ 1 মে 2024 সকাল 10 ঘটিকা, আবেদনের শেষ তারিখ 15 মে 2024 বিকেল 5টা পর্যন্ত। তো এটার জন্য আবেদনের জন্য দেখতে পাচ্ছেন আবেদন ফি 1, 2, 3 ও 4 নং পদের জন্য 223 টাকা, 5 নং পদের জন্য 112 টাকা। তো আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো পরবর্তী সার্কুলার আমরা দেখতে পাচ্ছি কর কমিশনার কার্যালয়, দেখতে পাচ্ছেন এখানে ঢাকা, অর্থাৎ হচ্ছে ট্যাক্স অর্থাৎ ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অর্থ মন্ত্রণালয় ও অভ্যন্তরীণ মানব আর কি সম্পদ বিভাগের তো এটার জন্য দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড ঢাকার অধীনে 13 থেকে 20তম গ্রেডভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া রয়েছে। কম্পিউটার অপারেটর নেবে 13তম গ্রেড 3টি, এটার জন্য অনার্স স্নাতকোত্তর পাস বা সমমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার দক্ষতা থাকতে হবে। প্রধান সহকারী নেবে একটি, এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, এটার জন্য স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী নেবে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান degree, computer basic course training course উত্তীর্ণ থাকতে হবে। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 11টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3টি, এটা স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 5 নং পদের জন্য ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল জেলার নাম উল্লেখ করা হলো এই সকল জেলা ব্যতীত, অর্থাৎ 52টি জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই কয়েকটি পোস্টে। তারপরে অফিস সহায়ক নেবে 24টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC pass. আর এটার জন্য মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা ও বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর বয়সসীমা 30/4/2024 তারিখে 18 থেকে 30 বছর, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, আর মুক্তিযুদ্ধ প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর 18 থেকে। আর এটার আবেদনের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আবেদনের এটা হচ্ছে শুরুর তারিখ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে যেটা। তো এখানে হচ্ছে আবেদনটি 30/4/2024 তারিখ থেকে আর কি শুরু, আবেদনের শুরু তারিখ আর আবেদনের শেষ তারিখ। আপনারা বিজ্ঞপ্তিটা আর কি ডাউনলোড করে নেবেন, পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে। সার্ভেয়ার নেবে 2 জন, এটার জন্য এসএসসি পাস। তারপরে স্টোর কিপার নেবে একজন, স্নাতকোত্তর ডিগ্রি। তারপরে হিসাব সহকারী নেবে 3 জন, স্নাতকোত্তর ডিগ্রি। অফিস সহকারী কম্পিউটার অপারেটর 22 জন, এটা হচ্ছে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। তারপর গাড়ি চালক নেবে হচ্ছে 4টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস এবং আর কি ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত। তারপর প্লাম্বার নেবে একটি, এটার জন্য হচ্ছে আর কি ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক নেবে 11টি, অষ্টম শ্রেণী পাস। তার নিরাপত্তা প্রহরী 2 জন, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী 2 জন, অষ্টম শ্রেণী পাস। তো চাকরির আবেদন ফর্মে চা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে চাকরির আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। আর 5x5 semi সাইজের আর কি ছবি আপনাদেরকে আর কি যুক্ত করতে হবে 4 কপি। আর 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নং পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 19/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর অনলাইন আবেদনের শেষ তারিখ 19/5/2024 তারিখের মধ্যে আপনাদেরকে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব।
তো দেখতে পাচ্ছেন কর অঞ্চল 20-এ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 25শে এপ্রিল। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেবে একজন, তারপর দেখতে পাচ্ছেন প্রধান সহকারী নেবে 17 জন, উচ্চমান সহকারী 20 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি সমান ডিগ্রি, অর্থাৎ এই তিনটি পোস্টে। তারপর সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21টি নেবে, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, শুধুমাত্র ঢাকা বিভাগের জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপর পরবর্তী দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে 23 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটার জন্য ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদন ক্ষেত্রে বয়সসীমা 1 এপ্রিল 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদন ফি কত টাকা, অর্থাৎ আবেদন ফি 223 টাকা আর 112 টাকা প্রদান করতে হবে। অর্থাৎ তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 30 এপ্রিল 2024 তারিখ থেকে আর 14 মে 2024 আবেদনের শেষ তারিখ। তারপর পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন অভ্যন্তরীণ অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ মানব সম্পদ বিভাগে 28 এপ্রিল প্রকাশিত। দেখতে পাচ্ছেন কর অঞ্চল সাংগঠনিক কাঠামোভুক্ত 13 থেকে 20তম গ্রেডের সরাসরি পদোন্নতি কোঠার নিয়োগযোগ্য শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ছাড়পত্র প্রদান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটালি নিয়োগ বিজ্ঞপ্তি নেবে, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট আর কি 25টি, 125টি, 26টি, 99টি, তারপর 9টি, 90টি। তো এই ছাড়পত্রটা প্রকাশিত করছে। তো কম্পিউটার অপারেটর প্রধান সহকারী, তারপরে উচ্চমান সহকারী, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহায়ক। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ছাড়পত্র প্রদান করছে। তো পরবর্তীতে প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেবো, সেহেতু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল। এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেবে 2 জন, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের স্নাতক সমমান ডিগ্রি। তারপর হচ্ছে সাত লিপিকার কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে 5 জন, এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। আর তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারা সাত লিপিকার কম্পিউটার অপারেটর 5 জন, এটার জন্য ওই সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহকারী কম্পিউটার অপারেটর 38 জন, এটার জন্য দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ওই সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন দপ্তরি নিবে 9 জন, এটার জন্য এসএসসি পাস, আর কি যে সকল জেলার এখানে উল্লেখ করা রয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা ও সিলেট, হবিগঞ্জ জেলা ও সুনামগঞ্জ জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর বয়সসীমা 1/4/2024 তারিখে 18 থেকে 30 বছর। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ এখানে 25/4/2024 আর 16/5/2024 তারিখে আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় অর্থাৎ রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। কোল্ড চেইন নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার 4 জন, পরিসংখ্যানবিদ 2 জন, স্বাস্থ্য সহকারী 36 জন, অফিস সহায়ক 12 জন, ড্রাইভার নেবে 3 জন। তো এই সকল জনের রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে আবেদন করতে হবে। আর আবেদনকারীকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আর রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আগামী 8/5/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। শুধুমাত্র রাজশাহী জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর 4 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 1 জন, পরিসংখ্যানবিদ 4 জন, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, স্টোর কিপার 5 জন, স্বাস্থ্য সহকারী 118 জন, ড্রাইভার নেবে 2 জন। শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। বয়স 24/4/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর আবেদনের শুরুর তারিখ এখানে দেখতে পারছেন দেওয়া রয়েছে, সেটা আপনাদেরকে। আর আবেদন ফি আপনারা তো জানেন 223 টাকা আর 112 টাকা নিম্নমান পোস্টে। আর অনলাইন আবেদনপত্র 24/4/2024 তারিখে শুরু হয়েছে, 14/5/2024 আবেদনের শেষ তারিখ। তো পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী। তো তারপর আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় রাজশাহী। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখানো হলো। তো পরবর্তী আমরা সার্কুলার চলে যাব। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় পিরোজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 7 মধ্যে অক্ষর কম্পিউটার অপারেটর একটি, স্টোর কিপার 5টি, অফিস সহকারী কম্পিউটার অপারেটর হচ্ছে 3টি, স্বাস্থ্য সহকারী 74টি, ড্রাইভার 2টি। পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। আর 31শে মার্চ 2024 তারিখে 18 থেকে 30 বছর, আর মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 23শে মে থেকে আবেদন শুরু শেষ, আর আবেদনের শুরু 30শে এপ্রিল 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে North West Power Generation Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক্সিকিউটিভ ডাইরেক্টর নেবে ইঞ্জিনিয়ারিংয়ে 1,49,000 টাকা বেতন একজন নেবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো এই তথ্যগুলো আপনারা দেখে তারপর আপনারা আবেদন করবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ 5টি, তারপরে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2টি, স্টোর কিপার 4টি, স্বাস্থ্য সহকারী 126টি, গাড়ি চালক নেবে হচ্ছে 2টি, স্টোর কিপার নেবে 1টি, কম্পিউটার অপারেটর 1টি, ওয়ার্ড মাস্টার নেবে 1টি। তো এটার জন্য শুধুমাত্র দেখতে পারছেন যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এখানে যে তারিখটা উল্লেখ করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 13/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর অনলাইন আবেদনপত্র জমা দানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 23/4/2024 তারিখে শুরু হয়েছে, 13/5/2024 আবেদনের শেষ তারিখ রাত 12টা পর্যন্ত। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 27শে মার্চ। আর এটা হচ্ছে কম্পিউটার অপারেটর 8 জন, তারপর হচ্ছে 7 মুদ্রা কম্পিউটার অপারেটর 13 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 1 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক নেবে 10 জন। তো দেখতে পাচ্ছেন এটার জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো আপনারা একটু ভিডিওটি পাস করে নেবেন, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা একটু ধৈর্য সহিত দেখে আপনারা আবেদন করবেন। আর 1 মার্চ 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর 17 এপ্রিল 2024 তারিখ থেকে হইতে আবেদন, আর 16 মে 2024 আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ mof.teletalk.com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সার্ভে ওয়ান নিবে 238টি। তো এটার জন্য দেখতে পাচ্ছেন কিছু জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। কারিগরি শিক্ষা বোর্ড হতে ইনস্টিটিউট হয়ে সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী diploma in engineering, Manikganj, Faridpur, Tangail, Chandpur, Comilla, Khagrachari, Rangamati, Rajshahi, Pabna, Sirajganj, Naogaon ও কুষ্টিয়া জেলার প্রার্থীগণ, পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। আর আবেদন ফর্ম পূরণ দেখতে পাচ্ছেন। আর 1 মে 2024 তারিখে আবেদনের বয়সসীমা 18 থেকে 30 বছর। আর আবেদনটি ডাকযোগে আর কি পৌঁছাতে হবে 30/4/2024 তারিখ হইতে আর কি 30/5/2024 বিকেল 5টা পর্যন্ত এই আবেদনটি দাখিল করা যাবে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব নেবে 2 জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। আর এটার জন্য আবেদনপত্র আগামী 21/5/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আর 21/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ পরবর্তী সার্কুলার। তো দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল। আর এটা অফিস সহায়ক নেবে 33টি, নিরাপত্তা প্রহরী নেবে 3টি, পরিচ্ছন্নতা কর্মী নেবে 1টি। আর এটা হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আবেদনটি আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন dcal.teletalk.com ওয়েবসাইটে আবেদন করতে হবে। এটা হচ্ছে 2/5/2024 তারিখে 10টার হইতে 31/5/2024 অর্থাৎ 31শে মে 2024 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন কত টাকা, আপনারা দেখে বুঝে নেবেন। তারপর পরবর্তী সার্কুলার আমরা চলে যাব। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এই পোস্টে। পরিসংখ্যানবিদ নেবে 2 জন, স্টোর কিপার নেবে 5 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 3 জন, স্বাস্থ্য সহকারী নেবে 116 জন, এইচএসসি পাস, ড্রাইভার নেবে 1 জন, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। আর এটা আবেদনের শুরু তারিখ সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো যেহেতু এটা অনলাইন আবেদন করতে হবে, 22/4/2024 তারিখে 10টায় আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ সময় 14/5/2024 বিকেল 5টার মধ্যে আবেদন শেষ হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা, এটা 30শে এপ্রিল 2024 প্রকাশিত। সার্টিফিকেট পেশকার নেবে 2 জন, সার্টিফিকেট সহকারী নেবে 2 জন, তারপরে ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী নেবে হচ্ছে 3 জন। এটার জন্য দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। dckc.teletalk.com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর বয়সসীমা 6/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা যেটা উল্লেখ করা রয়েছে। আর আবেদনটি 25/5/2024 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ 25শে মে 2024। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 24 এপ্রিল 2024 আবেদনের আর কে প্রকাশ করছে। অফিস সহায়ক 3 জন, নিরাপত্তা প্রহরী 3 জন। এটার জন্য এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। 29/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর চাকরির জন্য আবেদন আগামী 26/4/2024 তারিখ হতে 9টা হতে 19/5/2024 তারিখ 4টা পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ের ডাকযোগে এই আবেদনটি পৌঁছাতে হবে। আর ডাকযোগে পৌঁছানোর জন্য 100 টাকা আপনাদেরকে ট্রেজারি চালানোর মাধ্যমে অর্থাৎ সোনালী ব্যাংকের চালানোর মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আরও নির্দেশাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখে আবেদন করবেন। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহর, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পরিসংখ্যানবিদ 3 জন, তারপর হচ্ছে অফিস সহকারী কম্পিউটার অপারেটর 7 জন, তারপর স্টোর কিপার 5 জন, স্বাস্থ্য সহকারী 135 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে 5 জন। এটা শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন cszjhenaidah.teletalk.com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়েছি। তো আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে একদম নিচে দেওয়া আছে, তো সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো 30/4/2024 তারিখে 10টা হইতে আবেদন শুরু, 20/5/2024 বিকেল 5টার মধ্যে আবেদনটি শেষ হয়ে যাবে। তারপরে আমরা পরবর্তী একদম সার্কুলার চলে যাব। সিভিল সার্জন কার্যালয় গাজীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 25/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। অফিস কম্পিউটার অপারেটর 2 জন, তারপরে 7 পরিসংখ্যানবিদ 1 জন, স্বাস্থ্য সহকারী 50 জন, গাড়ি চালক 3 জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনটি শুধুমাত্র অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আর এটা শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন 29/4/2024 তারিখ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর আবেদনের ক্ষেত্রে অনলাইনে যে আবেদনটা শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে যে 29/4/2024 তারিখে আর হচ্ছে 19শে মে 2024 তারিখ 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলারগুলো চলে যাব। তো এরকমভাবে তো আমাদের আরও যে সার্কুলারগুলো রয়েছে, তো আমরা গাজীপুরের মধ্যে আছি, তো এখনও আমাদের এই কয়টা সার্কুলার এখনও বাকি রয়েছে, তো এগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। কম্পিউটার অপারেটর নেবে 3 জন, তারপর প্রধান সহকারী নেবে 1 জন, তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নেবে 1 জন। তো তারপর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 11 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 3 জন, অফিস সহায়ক নেবে 24 জন। তারপরে এটার জন্য অর্থাৎ 1 থেকে 5 নং পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পারছেন আর কি পারবেন না এখানে যে ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা জেলার ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা। আর অফিস সহায়ক নেবে 24 জন, এটা মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, ঝিনাইদহ, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আবেদনটি 6/5/2024 তারিখ সকাল 9টা অর্থাৎ 6 মে 2024, 6 মে 2024 সকাল 9টায় আবেদন শুরু হবে। 18 মে 2024 আর কি বিকেল 5টার মধ্যে আবেদনটি শেষ হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। দেখতে পাচ্ছেন পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে মার্চ। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোর কিপার নেবে একজন, হিসাব রক্ষক নেবে 25 জন, কম্পিউটার অপারেটর নেবে 27 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে 60 লিপিকার কম্পিউটার অপারেটর নেবে 4 জন, উচ্চমান সহকারী নেবে 9 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 3 জন, হিসাব সহকারী নেবে 39 জন, তারপরে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 76 জন, স্টোর কিপার নেবে 1 জন, ইলেকট্রিশিয়ান নেবে 2 জন, মোট হচ্ছে 187 জন নেবে। আর এটার আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ 18/4/2024 খ্রিস্টাব্দ তারিখের আবেদন শুরু হয়েছে। আর আবেদনের শেষ তারিখ 9/5/2024 বিকেল 5টার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল। আর আবেদন শুরু হবে 29/4/2024 তারিখে। আর আবেদনের শেষ তারিখ 28/5/2024 অর্থাৎ 28শে মে 2024 তারিখে আবেদন শেষ। অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে 3 জন, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 1 জন, অফিস সহায়ক নেবে হচ্ছে 13 জন। তো আপনারা অনেকে আছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জানতে চান, আমাদের চ্যানেল পেজে ভিজিট করবেন, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আর 28/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2024। দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নেবে 54 জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে 441 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে 39 জন, স্টোর কিপার নেবে 4 জন, সহকারী স্টোর কিপার নেবে 4 জন, ড্রাইভার নেবে 49 জন, ট্র্যাক্টর ড্রাইভার নেবে 5 জন, মিল্ক ড্রাইভার নেবে 2 জন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও ট্র্যাক্টর ড্রাইভার নেবে 6 জন, ড্রাইভার ট্রলি নেবে 4 জন, তারপর ড্রাইভার লরি নেবে 4 জন, পিক আপ নেবে 2 জন, তারপর পাম্প ড্রাইভার চালক নেবে হচ্ছে 4 জন, মোট হচ্ছে 638 জন নেবে। আর এটার আবেদনের শুরুর তারিখ 19/5/2024 তারিখে এটা আবেদনের শেষ তারিখ। আর আবেদনটি 18 তারিখ থেকে শুরু হয়েছে, 18 এপ্রিল থেকে শুরু হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব সহকারী কম্পিউটার অপারেটর নেবে 5 জন। আর এটা আপনাদেরকে আবেদন করতে হবে যে আর কি আবেদন ফর্মের মাধ্যমে, এটা অনলাইন ব্যতীত আবেদন করতে হবে। অর্থাৎ জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 1-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর নেবে একজন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নেবে 3 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 9 জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে 4 জন, নোটিশ সার্ভার নেবে 2 জন, অফিস সহায়ক নেবে 9 জন, নিরাপত্তা প্রহরী নেবে 4 জন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে এখানে বলাই রয়েছে। তো এখানে ফেনী, বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র চট্টগ্রাম জেলার বাসিন্দাগণ আবেদন করতে চট্টগ্রাম বিভাগের আবেদন আর কি বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ ফেনী ও বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলা, আর অন্য অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। আর এটার আবেদনের শুরু তারিখ আপনাদেরকে দেখিয়েছি। তো এটা আবেদনের শুরু তারিখ 16 এপ্রিল থেকে শুরু হয়েছে, 15 মে 2024 আবেদনের শেষ তারিখ। তো আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29/5/2024 খ্রিস্টাব্দ তারিখে। 29/5/2024 খ্রিস্টাব্দ তারিখে, হয়তো বা টাইপিংয়ে তারা ভুল করেছে, 29/5/2024 এখনও আসেনি। তো দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, পরিসংখ্যানবিদ নেবে 2 জন, কোল্ড চেইন নেবে হচ্ছে একজন, অফিস সহায়ক নেবে হচ্ছে একজন, তারপর স্টোর কিপার নেবে 3 জন, স্বাস্থ্য সহকারী নেবে 38 জন, ড্রাইভার নেবে একজন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন যে আর কি শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ শুধু আবেদন করতে পারবেন। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়েছি, আর আবেদনের বয়স সীমা এখানে দেওয়া আছে যেটা, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ এখানে এই পেজে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এটার আবেদনের শুরুর তারিখ 2/5/2024 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে আবেদন শুরু, আর 22শে মে 2024 বিকাল 4টা পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর, যে তারিখ এখানে উল্লেখ করা রয়েছে এই তারিখ অনুযায়ী আপনাদের বয়স হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে স্বাস্থ্য সহকারী পদে 39টি, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয় শুধুমাত্র আর কি চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আবেদনটি দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে এই সার্কুলারগুলো দেওয়া আছে। তো আপনারা এটা শুধুমাত্র 18 থেকে 25/4/2024 তারিখে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার ক্ষেত্রে আপনারা তো জানেনই। তারপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছেন বিটিসিএল এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আইনজীবী প্যানেল ভিত্তিকের জন্য আবেদন 29/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা অভিজ্ঞতা, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো পরবর্তী সার্কুলার আমরা চলে যাব। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি বাংলা গণিত নেবে 3 জন, সহকারী শিক্ষক বিজ্ঞান নেবে একজন, সহকারী শিক্ষক স্বাস্থ্য সুরক্ষা নেবে একজন, পিএ নেবে একজন, অফিস সহকারী নেবে একজন, পিয়ন নেবে একজন, আয়া ও আকবর নেবে 3 জন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করা, এটা হচ্ছে অফলাইনে আবেদন করতে হবে। আর 15 মে 2024 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনটি পৌঁছাতে হবে। আর 15 মে 2024 তারিখে 30 বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সুবিধা দিয়ে এখানে সম্পূর্ণ কিছু তথ্য দেওয়া রয়েছে। পরবর্তী আমরা সার্কুলার চলে যাব। কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্যানেল ভিত্তিক প্যানেলভুক্ত আইনজীবী নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আর কি নিয়মাবলী দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন উপপ্রশাসনিক কর্মকর্তা নেবে 3 জন, 4 জন। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেবে 31 জন, তারপর সহকারী কর্মকর্তা নেবে 3 জন, হিসাব সহকারী নেবে 5 জন। তো এটার 29/12/2014 তারিখের যে স্মারকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর আবেদনপত্র আগামী 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আর কি জেলা প্রশাসকের জেলা বরাবর আর কি আবেদন পৌঁছাতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন ফরেস্ট ডিপার্টমেন্ট অর্থাৎ বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। Junior consultant accounts 1 position নেবে, প্যাকেজ নম্বর এখানে দেওয়া রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আর ডিউরেশন হচ্ছে 8 মাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দেওয়া রয়েছে, আর আবেদন 16 মে 2024 তারিখে আর কি 11টার মধ্যে আপনাদেরকে আবেদনটি পাঠাইতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, ফরেস্টার নেবে 78 জন। এটার জন্য শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হইতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলী দেখে আপনারা আবেদনটা করে দেবেন। আর আবেদনটি 30/5/2024 তারিখের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। তো এটা ছিল হচ্ছে বিএফ ফরেস্ট। তো আমাদের আর দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো আমরা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা কমপ্লিট করলে আমাদের আর কি সার্কুলারগুলো আর কি মে মাসের সার্কুলারগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা হচ্ছে যে বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। কাটালগার একজন, লাইব্রেরি সহকারী একজন, ড্রাইভার নেবে 2 জন, তারপরে এলডিসি নেবে একজন, কার্পেন্টার নেবে একজন, এসি মেকানিক নেবে একজন।
তো এর পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন মেস ওয়েটার নেবে একজন, তারপর ক্লিনার নেবে একজন, অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাশের নিয়োগ বিজ্ঞপ্তি। আর আবেদনপত্রটি দেখতে পাচ্ছেন 15 মে 2024 তারিখে ডাকযোগে আপনাদেরকে আবেদনটি করতে হবে, আবেদনটি পাঠাতে হবে। আর হচ্ছে 300 টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এরকম যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর যারা যারা এই ভিডিওটিতে আর কি এরকম ভিডিও চান একত্রে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আপডেট, সেহেতু তারা আপনারা কমেন্ট করবেন এরকম ভিডিও আরও পেতে চাই। আর আপনি কোন থেকে কোন জেলা থেকে আপনি এই ভিডিওটা দেখছেন অবশ্যই জেলার নামটি উল্লেখ করবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।